কারেন্ট ঝন খালি ভুকুত ভুকুত করি যায় আর এসে, ওই কারেন্ট নিয়ে মোর লাভটা কি?
সবাই সবাই যেভাবে চলে আমাকেও সেভাবে চলে নাকবে। সবাই তাহলে কেমন করে চলে? সারা রাত গরমতে থাকতে পারে না, পিছন দিয়ে কতক্ষণ হাঁকায় শরীরের মধ্যে।
ওই আগেরকার মানুষ কেমন কি আসলো কত দাম, আগেরকার মানুষ কেমন কি আসলো?
ওই গোলাম, ওই চাকর, আগেরকার মানুষের কারেন্ট এত আসিল না, আগে এত কোনো ডিজিটাল বাংলাদেশ আসিল না।
আগেরকার মানুষ
এলা গ্রামে গঞ্জে চরে
কি মোর ডিজিটাল বাংলাদেশ হইছি, কি মোর ডিজিটাল বাংলাদেশ হইছি। আচ্ছা মানুষ পানি নেয় মেশিনটা দিয়ে, মেশিনটা তো ঢাকি থুয়ে যাবে। এই যে এখান দিয়ে সুন্দর করে ঢাকি থুইয়ে বাঁধি থুয়ে গেছ। আচ্ছা মা পানি নিছেন ভালো কথা, সমস্যা নাই, কিন্তু ঢাকি তো থুয়ে যাবেন মেশিনটা, তোমরা মেশিনটা ঢাকা ঢাকি কিছু নাই। এই যে ভূত পানি দেওয়া নাকি মুখ। আচ্ছা মানুষের যদি একটা কোনো ব্যতিক্রম আসি করে যদি এলা মেশিনটার মধ্যে, তাহলে আমি কি করিম? টেয়া বসে নাই এমনি। হ্যাঁ না, মানুষের যন্ত্রণা আর ভালো লাগে না। এই যে ওদের জঙ্গল মঙ্গল দিয়ে থুইছে, পানি নিছেন ভালো কথা, নেও, তোমরা মেশিনটা তো ঢাকি থুয়ে দেবেন, এই মেশিনটার কালার নষ্ট হয়ে যাবাইছে, তুমি ঢাকি দিলে কি হইল হয়? এই যে ঠাড়ানি পুরা রোদ উঠছে। হ্যাঁ
কি হয়েছে? এটা আমাকে ফেতলা বের পেন কে?
আরে ফেতলা কারণ কি সাধে, মানুষের যে পানিটা নিছে মেশিনটা তো ঢাকি থুয়ে দেওয়া লাগবে। এই যে মেশিনের কালারটা নষ্ট হয়ে যাবে, যে মেশিনটা বয়স হবে বুড়ি হয়ে যাবে যে না, মেশিনটা ঢাকি দিলে কি হইল হয়?
তোমাক তখনই কইছ যে তোমরা একটা মিটারের আবেদন করো। এই গ্রামটার মধ্যে কোন তো কোন ঘরটা ফাঁকা আছে, সবাই ঘরের মধ্যে কারেন্টের আলো জ্বলে, খালি আমার ঘরটার মধ্যে নাই। এই দুলাটার মধ্যে দেহ তো কার এদুন শ্যালো মেশিন আছে, এই দুন শ্যালো মেশিনটা কার আছে? একলারে আমারে আছে। তোমাক কইছ একটা মিটারের আবেদন করেন, ওইটার মধ্যে আমার বাড়িও চলবে, আমার মানুষের জমি দেওয়া তো পানি হবে না, আমার শ্যালো মেশিনে নাকবে। শোনো তোমাক কি কম, এটা ঠান্ডা মাথায় একটা কথা, এখন কথাটা শোনো।
আচ্ছা কথা কি কই শোনো।
তোমরা একটা মিটারের আবেদন করো, মুই বাড়ির থাকি, মোর বাপের বাড়ির থাকি, এটা আমি রাইস কুকার আনিম, প্রেশার কুকার আনিম, কথা বুঝছেন? তোমার একটা সুন্দর একটা তোমার পানি দেওয়া হবে, তোমার এগুলো আর কষ্টও থাকবে নয়। একটা মিটারের আবেদন করো তোমরা।
ওই মানুষের নিজের টেহা দিয়ে তেল আনি পানি নিবে যে, তারে টেহা মুই পাং না, আরো যদি কারেন্ট নেন তাহলে তো আরো টেহা পাবার নং মুই। তুই কি ইলে মোক মরা বুদ্ধি দিবে দিস না বত্তা বুদ্ধি দিবে দিস, আর তুই ফির কবা দিস মুই বাপের বাড়ি থেকে আইস কিউবের আনিম, প্রেসার কিউবের আনিম। ওই কারেন্ট নিলে বিল দিবি কাই, ওই বিলটি দিবি কাই তোর কত দেখাও।
ভাল বুদ্ধি দিনু, এলা রাইস কুকার, এলা তোমার প্রেশার কুকার, মোর বাপে এলা বিল দিয়ে যাবে। তোমরা মোটর চালাবেন, মোর আব্বা তাই এলা মোটরের বিল দিয়ে দিবে। হ্যাঁ, এই গ্রামটার মধ্যে যা দেখো সবাই বাড়ি কারেন্ট জ্বলে, তোর বাড়ি জ্বলে না। আর এলা কবান যে মিটারের বিল কাইন দিবে, মোর আব্বা এলা দিবে।
তুই যে মেশিন চলার পাইস নে, মোটর চলার পাইস নে, তোকে এলে কাইন দিবের কইছে? এলে দিবের কইছে টাঙ্গাইল যাবো, বগরে যাবো, বগরে খাড়ি আসবো। এগুলো কিসের অঙ্গের দোকান দিচ্ছেন? হ্যাঁ, আজকে মিটারের আবেদন করে আসবেন, বাংলা কথা কয়া দিছ। এত ঘন ভেতলা বাইরের বাবার নং। মোর বাবার বাড়িতে মুই প্রেসার কুকার আনিম, মোর বাড়ির বিল মুই একলাই দিম। মুই কিভাবে দেওয়া নাগে, ডিম বেচে দেন না মোর গোস্ত বেচে দেন, সেটা মুই দেম। তোমরা মোটর চলার পাইলে চলাইবেন, না চাইলে বন্ধ করে থুবেন। এগুলো ফেতলা আর মোর সহ্য হবাইন না। সবাই স্কুল গেছে, মুই যাবাইন যাও। কথা হচ্ছেন রাস্তাঘাটের মধ্যে কুত্তে টুত্তে দিয়ে ভরি গেছে, যাবার লাগছ। তোমরা মেশিন টেশিন ঢাকি থুয়ে মেশিন এই সিজনটা কোনো রকম করি তোলো, মানুষক পানি দেন, কারণ নাহলে মানুষের ওই আবার টাবার নষ্ট হয়ে যাবে। পানিটা তাড়াতাড়ি দিয়ে এই সিজনে বন্ধ করি থন। আর মিটারের আবেদন করেন, আমার বাড়ির মধ্যে আমরা কারেন্ট জ্বলামো, মুই মিটার বিল কিভাবে দেওয়া নাকি মুই দেম। কথা বুঝছেন?
ওই কারেন্ট ঝন খালি ভুকুত ভুকুত করি যায় আর এসে, ওই কারেন্ট নিয়ে মোর লাভটা কি?
সবাই যেভাবে চলে আমাকেও সেভাবে চলে নাকবে। সবাই তাহলে কেমন করে চলে? সারা রাত গরমতে থাকবে পারে না, পিছন দিয়ে কতক্ষণ হাঁকায় শরীরের মধ্যে।
ওই আগেরকার মানুষ কেমন কি আসলো কথা দেখাম, আগেরকার মানুষ কেমন কি আসলো?
ওই গোলাম, ওই চাকর, আগেরকার মানুষের কারেন্ট এত আসিল না, আগে এত কোনো ডিজিটাল বাংলাদেশ আসিল না।
আগেরকার মানুষ
এলা গ্রামে গঞ্জে চরে।
কি মোর ডিজিটাল বাংলাদেশ হইছি, কি মোর ডিজিটাল বাংলাদেশ হইছি,
এ এত কথা কওয়া বাদ দিয়ে তোমার যেটা কচুং সেটা শোনেন। এত ঘন ফেতলা বাইরবে বাবার নং তোমার সাথে। আজকে আজকে যা মিটারের আবেদন করবেন, মুই কেন ছয় কান্দে নগদ যায় স্কুলের বেলা, স্কুলের ছুটির সময় হয়ে গেছে, যাবা না যাও। মেশিন টেশিন ঢাকি ঢাকি থুয়ে আসেন।
কি মোর মুই কারেন্টের মিটার আবেদন করবে যাং, আবেদন করবে গেলে মোক 5000 7000 টাকা লাগে। হ্যাঁ, আবেদন করবে গেলে 5-7 হাজার টাকা লাগে, আর কারেন্টের বিল প্রতি মাসে মাসে দেওয়া লাগে, আর বিল না দিলে ধন কারেন্টের লাইন কাটি দিয়ে যায়। মুই তাহাই মুই নেম উইয়ের কথা মুই শুনিম নাই, মুই আগেরকার যুগ না যাই থাকলে হবে। নেম্পো দিয়ে আমি চলবে, মুই তেল দিয়ে মেশিন স্টার্ট দেম, সমস্যা কি? উইয়ের কথা মুই শুনিম নাই।